বাংলাদেশ মার্কেটে আনঅফিসিয়ালি redmi নিয়ে এসেছে তাদের নতুন budget friendly phone Redmi fifteen five G. নাম শুনেই বুঝতে পারছেন এটি ফাইভ জি ফোন। বাইশ হাজার টাকার ফোনটিতে থাকছে সাত হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, থার্টি থ্রি ওয়াটের fast charger, Snapdragon six S Gen three processor, পঞ্চাশ megapixel main shooter, U F S two point two ক্যাটাগরির সাথে কেমন হলো ফোনটি তা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভালো লাগলেই অবশ্যই সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
I am sorry, Babu.
বক্সে রয়েছে redmi fifteen ফোনটি, আর রয়েছে silicone rubber case, thirty three ওয়াটের adapter, type A to type C cable, SIM ejector pin. প্রথমেই কথা বলা যাক এর বিল্ড কোয়ালিটি নিয়ে। ফোনটি ফ্ল্যাট সাইড এবং বক্সি ডিজাইনার। ডিজাইনের দিক দিয়ে প্রিমিয়াম ফিল দিবে। রেয়ার প্যানেলটা গ্লাসের মতো মনে হলেও এটি প্লাস্টিকের তৈরি। ফিঙ্গারপ্রিন্ট ম্যাগনেট, তাই কেস ব্যবহার করার পরামর্শ থাকবে। ক্যামেরা মডিউলটা মেটালের। মোবাইলটির থিকনেস হলো এইট পয়েন্ট ফোর এমএম এবং ওয়েট হলো দুইশো বিশ গ্রাম। বাটন এবং পোর্টসের কথা বলতে গেলে ফোনটির রাইট সাইডে রয়েছে ভলিউম রকার এবং পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনটি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে কাজ করে। লেফট সাইডে রয়েছে সিম কার্ড ট্রে, যাতে দুইটি সিম অথবা একটি সিম এবং একটি এসডি কার্ড ইউজ করা যাবে। উপরে রয়েছে আইআর ব্লাস্টার, নিচে রয়েছে speaker grill, U S B type C port, primary mic. Single speaker ব্যবহার করা হয়েছে ফোনটিতে, যেটির কোয়ালিটি বাজেট বিবেচনায় একটু কম মনে হয়েছে। স্টেরিও স্পিকার হলে ভালো হতো। এই প্রাইসে অনেক কোম্পানি স্টেরিও স্পিকার দিচ্ছে। ফোনটিতে রয়েছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির full H D plus I P S L C D display. Redmi দাবি করছে ফোনটিতে রয়েছে one forty four hertz high refresh rate, কিন্তু দুই এক জায়গা ছাড়া একশো চুয়াল্লিশ হার্জ দেখা যাচ্ছে না। ম্যাক্সিমাম জায়গায় একশো বিশ বা তার নিচে দেখা যাচ্ছে। ফোনটির রেজুলেশন টেন এইটি পি, আটশো পঞ্চাশ নিটস পিক ব্রাইটনেস রয়েছে ফোনটিতে। ফোনটির ডেন্সিটি তিনশো চুয়াত্তর পিপিআই। ডিসপ্লেতে কী ধরনের প্রোটেকশন ব্যবহার করা হয়েছে তা জানা যায়নি। ডিসপ্লেটির কালার রিপ্রোডাকশন বেশ ভালো। বড় ডিসপ্লে হওয়াতে কন্টেন্ট ওয়াচিং করে মজা পাবেন। পারফরমেন্সের কথা বললে এতে রয়েছে Snapdragon six S Gen three chipset, যার ট্রান্সিস্টর সাইজ সিক্স ন্যানোমিটার। এটি কোনো গেমিং চিপসেট না, তবে যারা টুকটাক গেম খেলেন তাদের জন্য ঠিক আছে। হেভি প্রেসারে বেশ ভালো গরম হয়ে যায়। ফোনটির আনটুটু স্কোর চার লাখ উনপঞ্চাশ হাজার তিনশো চার, গিকবেঞ্চ স্কোর সিঙ্গেল কোরে নয়শো একচল্লিশ, মাল্টি কোরে দুই হাজার দুইশো বিয়াল্লিশ। বাংলাদেশ মার্কেটে একটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। র্যামের type L P D D R four X এবং storage type U F S two point two. বাইশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন ফোনটি। আবারও বলে রাখি, ফোনটি আনঅফিসিয়াল। ফোনটিতে রয়েছে সাত হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, সাথে রয়েছে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার। ফোরটি ফাইভ ওয়াটের চার্জার হলে ভালো হতো। ফোনটিতে রয়েছে আঠারো ওয়াটের রিভার্স চার্জিং সুবিধা। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে Hyper O S two point zero, out of the box Android fifteen.
ফোনটিতে ইম্পর্টেন্ট প্রায় সকল সেন্সর রয়েছে, তবে জাইরোস্কোপ সেন্সরটি নেই। ফোনটির রেয়ার প্যানেলে তিনটা ক্যামেরা হোল থাকলেও কাজের ক্যামেরা একটি, যা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, আর রয়েছে auxiliary lens. Front facing camera eight মেগাপিক্সেলের। কানেক্টিভিটির কথা বললে এতে রয়েছে five G band support, dual band WiFi, Bluetooth five point one, I R blaster. ফোনটির ল্যাকিংস নিয়ে কথা বললে প্রথমেই বলা যায় ক্যামেরাতে একটি আলট্রা ওয়াইড সেন্সর দিলে ভালো হতো। একশো চুয়াল্লিশ হার্জের কথা বললেও কাজ করে একশো বিশ হার্জ। যারা মাঝে মধ্যে গেম খেলেন তাদের জন্য এটি ঠিক আছে, তবে বেশি প্রেশার পড়লে বেশ ভালো গরম হয়ে যায়। স্পিকারের সাউন্ড আরও লাউড হলে ভালো হতো। তেত্রিশ ওয়াটের চার্জার দিয়ে ফোনটি চার্জ করতে প্রায় দুই ঘন্টা সময় লেগে যায়। ফোরটি ফাইভ ওয়াটের চার্জার হলে ভালো হতো। যারা কিনা একুশ বাইশ হাজার টাকার মধ্যে একটি স্টাইলিশ ফোন খুঁজছেন তারা এটি দেখতে পারেন। ফোনটি আপনাদের কেমন লেগেছে জানান কমেন্টে। কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপর কিনুন।